গাইসকে।
Hello guys,
hello, আসসালামু আলাইকুম।
আমরা ঘুরতে যাচ্ছি,
বাড়ি আছি।
আমরা ঘুরতে যাচ্ছি বলো।
আমি বাড়ি আছি।
আমাকে কেমন লাগছে?
বাইরে যাচ্ছে।
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
আমার বোনদের কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন।
আমি একটু কালো তো।
আচ্ছা দেন, এগুলোই দেন।
না ওগুলা
না, ওগুলো টেস্ট নাই, কেমন জানি লাগে।
ডেয়ারি মিল্কই তো।
পটেটো দেন, দুইটা দেন, পটেটো দুইটা দেন।
এগুলাই নাও, এত নিয়ে কি করবা?
ওখানে যা দৌড়াবে আর খালি বলবে যে খাবো, ওখান থেকে কিচ্ছু।
আমরা এখানে একটু কেনাকাটা করতেছি, ঘুরতে যেতে খাইতে হবে, তাই খাবার কিছু কিনতেছি।
আমি কালো।
আমার বোন নাকি কালো, সবাইকে বলে দেখো আমাদের সব বোনের মধ্যে সব থেকে ফর্সা ও, আর বলে কালো।
কত হইছে?
সত্যি আমি ক্যামেরা আমাকে কালোই লাগতেছে, জানি না আপনাদের কাছে কি লাগবে।
হ্যাঁ
হাই গাইস, আমি অনেক
না, হয় কেন?
কারণ আমার
বলো।
কারণ তমাপু এখানে ভিডিও বের করছে, কারণ যদি এই ফোনটা যদি হারিয়ে যায় আমরা।
তাহলে আর ফোন নিতে পারবো না, তাই আমরা মেট্রো রেলের স্টেশনকার ভিডিও নিতে পারি নাই। ওই যে উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে অলরেডি, আর
আর আমি তিনবার উঠছি, তিনবার নাকি দুইবার উঠছি।
আমরা মেট্রো রেলে উঠেছি, এই জন্য আর ওঠার ইচ্ছা নাই এখানে। এবার এখন আমরা
অনেক মজা, কিন্তু মাঝে মধ্যে দাঁড়াইলে একটু বমি বমি লাগে।
সামনে দেখি, সামনে না।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই,
হুম,
লাগে।
রিক্স মনে হচ্ছে
হাই গাইস, আমার গানের স্বরটা কেমন ছিল একটু বলবেন?
হ্যাঁ বলছে।
এখন।
হ্যাঁ দেখ,
আমার বোন চিপস কিনেছে, ভাইয়া চিপস কিনছে। কোন ভাইয়া?
আর কি নিয়েছো?
তুমি ভাইয়া কোথায় পাইলা?
আমার একটা ভাই পাই গাইস।
আর কি নিয়েছো আপা? আর কি নিয়েছো?
আর কি নিয়েছো?
চিপস।
মাফি।
মাফিন মাফিন ওয়াটার মা ফুর্তিতে।
ওকে।
আর কি ঠান্ডা গাইস, আমি তো আইসক্রিম হয়ে গেলাম। I ice ঠান্ডা খাইতে ইচ্ছা হচ্ছে মুখে।
আরে
Ice cream. Agargaon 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 rail
Agargaon metro station, এখানে আমরা
আর একটু সামনের দিকে দেখেন।
Wow,
চলে এসেছি আমরা।
খালি দেখছি।
চলো চলো সামনে আগাও।
দোকান।
টিকিট কেটে নেওয়া আগে।
লুক গাইস, এটা হলো টিকিট। যারা যারা আসবেন অবভিয়াসলি নেবেন টিকিট, না হলে যাওয়া যাবে না। চলেন।
তানহা যাও, ওই যে ওখানে টিকিট দেখাও, নাও পকেটে রেখে দাও, এদিকে দাও। ওই যে বৃত্তর ছবি উঠাচ্ছে, বৃত্তর আম্মু,
ও এটা কিভাবে নিতে পারবে? 5 কেজি ওজন।
ওর থেকে ওজন বেশি।
না, ওই প্রথম আসলে ওই যে বৃত্ত। ও ট্রেন পেয়েছে, ট্রেনকে আসতে আসতে ফোন দিচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ, তার মানে আমরা একসাথে আছি। আপনি ফোন দিলেন, আমি তো খালি মাত্র টাকা দিচ্ছি টিকিটে। আমার বাবা বললো যে 120 টাকা 150 টাকা এরকম নিতে পারো।
গাইস, এটা আমার ফ্রেন্ড।
80 টাকা বললাম, আমি আর কিছু বলি নাই।
হাই
দেখ ট্রেনকে জড়াই ধরলো কেমন।
না দৌড়ো আর কি করবো, চলেন। এই আমি জানতাম এগুলাই হবে। ওই গল্প শেষ নাই।
আমার দুই বোন যা গল্প করতেছে, ফ্রেন্ড পাইছে।
তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? ওর হাতটা একটু ছেড়ে দাও, দেখি কি করে। কোথায় যেতে চাও? এরোপ্লেন? কি হয়েছে? তুমি এরোপ্লেনে যেতে চাও? ও দৌড় দিতে চাচ্ছে, যাও দৌড়াও। ওই যে ওই গ্রাউন্ডে চলো।
ইডিং টিডিং টিং টিং। আমার শোনা আপু, তুমি শোনা আপু, শোনা আপু, না তুমি আমার শোনা।
কি হয়েছে? আও সেই সুন্দর আসতেছে। মামি ওয়াও, তোমরা কোথায় গেছো? তোমাদেরকে খুঁজেই পাচ্ছি না। যাও বিমানের কাছে যাও।
গাইস, আমার বোন বেড়া বেড়াইছে, দেখেন এখন তার ফিডার খাওয়া লাগবে,
গাইস, এই ছোট বোনদের জ্বালায় আমরা দুজন একটু খেতে পারি না।
ফিডার খাওয়া লাগবে দেখেন।
এই পাশটা নতুন করছে, এটা নতুন করছে।
এই পাঁচটা
Youtuber Apa, তানামুনি নাম রাখছে।
দেখেন আমার বোন ফিটার খাচ্ছে। যে এই আন্ডা বাচ্চা আবার স্কুলেও পড়ে,
ডাইপার পরে যাবে।
সিরিয়াসলি ডাইপার পরে যায়,
হ্যাঁ হ্যাঁ,
ডাইপার পরে স্কুলে যায় না।
ওইদিকে ছবি উঠতে হবে।
আজকেও
10 টাকা করে যান। কই টিকিট কাউন্টার কই? এটাই
ওই যে ওয়াও সুন্দর। নে
ফিডার খাওয়া, ওদের তো ফিডার খাওয়া বাচ্চারা বাচ্চা। ওদের এখানে সিমটা দিয়ে
তারা বিশ্বাসই যায় না যে ওর 2 বছর এখনো ফিটার খাই।
দমলে তো আরেকটু বাকি।
হুম, না না কই রে,
যে জায়গা সে জায়গা টিকিট নিলে বলবো।
যা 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 যাও যাও।
এটা একদম সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
হবে। হ্যাঁ
কত স্টাইল মেয়ে কিংবা ভাগ্নে পেলেই হবে। হুম,
কাত হয়েছে, থয়ে ব্রেক করে।
দেখ এক একটা সেলফি তোলার স্টাইল। একজন জ্যাকেটটা খুলে রেখে গেল, এখন হাতে ধরে নেয়। হুম।
খাইস, এই যে আমার চার চারটা বোন এই জায়গা। দেখি আমার ফিটার খাওয়া বোনটা কই?
ও যে সে পিঠে খাবে না তো।
এই যে আমার ফিটার খাওয়া বোনটা, আর এই যে দুইটা বোন।
হাই স্কুলেও আছে, বাট একদিন আমি আপনাকে দিচ্ছে, আপনাকে দিচ্ছে।
খাবো আমি, খাবো, এই আমি খাবো। ওকে খাবো না। খুব মজা না? খুব মজা। এই আপা খুব মজা,
এই মাসুদা,
খুব মজা। এই যে দুই বান্ধবী ওখানে বসে বসে গল্প করতেছে। এরা দুই বান্ধবী, ওরা দুইজন বান্ধবী, ওর বোন আর এর বোন বান্ধবী, এরা দুইজন বান্ধবী, ওর মা ওর মা দুইজন বান্ধবী। কত মানুষ ঘুরতে আসছে, সঙ্গে আমিও আসছি।
নেমে গেল কেন? নেমে গেছো কেন? কই যাও? এই যে সে ওখানে ওই দোলনায় উঠতে পারে নাই, এই জন্য রাগ করছে। আপা কেন রাগ করছো? তাহলে আমি কি করবো এখন? তুমি রাগ করছো, আমি কি করবো বলে দাও, বলো কি করবো আমি? তুমি কেন রাগ করছো? তুমি কেন রাগ করছো আপা? খেলতে দেয় না। আচ্ছা আসো খেলি তো, চলো। বাবু উঠে গেলে তুমি খেলবা, ওকে? এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও। তুবা তুমি কি হ্যাপি এখন? হ্যাপি? রাগ কমছে? রাগ কমছে? কমছে? তোমার রাগ কমছে সত্যি? শেষ এখন? এদিকে এদিকে, এই বৃত্ত এদিকে। টিডিং টিডিং,
হাই গাইস, দেখেন আমি গরমে আগুন হয়ে গেছি, আর আমি এত গরম যে আমি কালো হয়ে গিয়েছি, আর আমি কালো হয়ে গিয়েছি গাইস।
গরমে আগুন হয়ে গেছে।
শীতে আগুন নাকি গরমে আগুন কিছুই বোঝা যায় না। গরমে আগুন, কি দাদাও আগুন, ফাঁকি বাজে দাদা।
আমরা এখন অন্য সাইডে যাচ্ছি, ঘোরা শেষ সাইডে, আবার অন্য সাইডে যাচ্ছি এখন আমরা। ওই সাইড থেকে আসছিলাম। ওই ময়লার মধ্যে বসা লাগবে। বাদাম নিয়ে আসো না কেন বাড়ির থেকে?
চলো খেলার গেম জোনটাতে যাবো।
মোটু পাতলু কই? মোটু পাতলু নাই?
আমি একটু এক জায়গায় দাঁড়ায় ভিডিও করতে পারি না, এখানে যাবো সেখান থেকে এসে সরে।
ওকে ধর না তানহা। আহা, যাও।
কেমন লাগতেছে রে? গাইস অনেক ভয় লাগতেছে, যদি রাসেল ভাইপার সাপ আসে হাতের কানটা যদি আবার পড়ে গাইস পড়ে যাবে জানি।
পারবি?
দেখে বললাম দেখো এটা এলিফ্যান্ট।
কান নেই?
ওরে আল্লাহ
পাবনাতে টাইগারের কান ছিল না? এই ইডিং বিডিং।
গাইস আমি পড়ে যাচ্ছি,
তো তানহার সামনে বসে দাও, বসো,
বাবা পড়ে যাবে কিন্তু।
নামাও।
কি ভাব সবাই উঠাবে শেষ কর, তারপর আমি না তাহলে আমি না।
ওকে করলো, ও কাঁদতেছে, ভয় পাচ্ছে। পরে ওর হাতে দেখে ললিপপ আছে, দেন ওইটা আমার মুখে দিয়ে কান্না থামায়। ললিপপ মুখে দাও, মুখে দাও। হয়েছে নামো।
আমরা এখানে একটু মজা পাইনি, কিচ্ছুতে উঠায় না।
ওরা এখানে এসে কিছু মজা পায় নাই, কিছুতে ওঠাও নাই তোমরা।
তুমি সামনে থেকে ভিডিও করবি।
বাঘ মামার দাঁতের মধ্যে থেকে, মুখের মধ্যে থেকে চলে আসতেছে। ভাই টিকিট নেন, নেবে না মনে হয়। ওই সামনেরটা।
সামনে যা।
এদিকেও যাচ্ছে না, এদিকেও থাকছে
ওখানে চুপচাপ থাকো, নড়াচড়া করলে ব্যথা তো ফাঁস করে পড়ে যাবা।
রে। আমার
ওকে ধরো আম্মু।
হ্যাঁ, দেখছো দেখছো।
এটাই তো ব্যাং লাফায় না। শেষ, কান্না শুরু করছে এখন। তানহা, আমাদের ঘোরাঘুরি শেষ, এখন চলে যাচ্ছি গাইস।